Hello friends, foodcorner চ্যানেলে আপনাদের স্বাগত। চলে এসেছি খুবই সহজ এক মিষ্টির রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা আমাদের প্রায় সকলেরই কাছে খুব প্রিয় একটা মিষ্টি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো কালাকাঁদ। খুবই ট্র্যাডিশনাল এই মিষ্টি প্রায় সকলের কাছেই খুবই প্রিয়। যে কোনো পুজো পার্বণ অথবা বাড়িতে কোনো গেস্ট এলে কিংবা যে কোনো অনুষ্ঠানে অতি সহজেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন, আর খেতেও হয় দোকানেরই মতন সুস্বাদু। তাহলে আসুন দেখে নেওয়া যাক এই সুস্বাদু মিষ্টিটা আমি কিভাবে বানালাম। আজকের এই নরম তুলতুলে কালাকাঁদ মিষ্টি বানানোর জন্য যে যে উপকরণগুলো নিয়েছি সেগুলো হলো এক লিটার দুধ। এখানে দুধটা আমি খুব ভালোভাবে জাল দিয়ে নিয়েছি এবং গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ভিনিগার এবং জল টু is to two অনুপাতে দিয়ে দেব, কারণ দুধটা আমি এখানে কাটিয়ে ছানা বানাবো। এইভাবে একটু অনবরত নাড়তে হবে এবং গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব। দেখুন বন্ধুরা, দুধ কেটে ছানায় পরিণত হয়ে গিয়েছে। এবারে এইটা ছেঁকে নিতে হবে। একটা ছেঁকনি দিয়ে ছানাটা ছেঁকে নিয়েছি এবং ছানার মধ্যে যাতে কোনো রকমের টকভাব না থাকে সেই জন্য পরিষ্কার জল দিয়ে কয়েকবার ধুয়ে নিয়েছি এবং একটা স্প্যাটুলা দিয়ে খুব ভালোভাবে প্রেস করে এক্সেস ওয়াটারটা বার করে নিতে হবে। আপনারা চাইলে সুতির নরম সুতির কাপড়ের মধ্যেও ছানাটা ঝুলিয়ে এক্সেস জলটা বার করতে পারেন, তবে আমি এইভাবে স্প্যাটুলার সাহায্যে সমস্ত জলটা ঝরিয়ে নেব। ছানাটা খুব ভালোভাবে ঝুরঝুরো হয়ে গিয়েছে। এবারে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিতে হবে। ছানা যত মাখবেন ততই কিন্তু সন্দেশ বা মিষ্টি খুব নরম এবং তুলতুলে হবে। সেই জন্য চার থেকে পাঁচ মিনিট এইভাবে খুব ভালো করে ছানাটা মেখে নিতে হবে। ছানা মাখা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে আধ ঘন্টা এটা রেখে দেব। অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে দুশো মিলিলিটার দুধ নিয়েছি এবং দুধটা ভালো করে ফুটিয়ে নিয়ে তার মধ্যে পঞ্চাশ গ্রাম পাউডার মিল্ক অ্যাড করেছি এবং খুব ভালোভাবে একটা স্প্যাটুলা দিয়ে মিক্স করে নিতে হবে। এই মিশ্রণটা একটু ঠিক করতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে একটু নাড়াচাড়া করতে হবে। দিয়ে দেবো থ্রি টেবিল স্পুন চিনি এবং খুব ভালোভাবে সব কিছু মিক্স করে দেব। খুব বেশি চিনি দেব না, কারণ কালাকাঁদ খুব বেশি মিষ্টি হলে ভালো লাগে না। এবারে মিশ্রণটা একটু ঠিক করতে হবে। দেখুন বন্ধুরা, কালারটাও কিন্তু বেশ চেঞ্জ হয়ে এসেছে। মিশ্রণটা অনেকটা ঠিক হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে ছানাটা দিয়ে দেব।
সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নেব। এইভাবে গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে অনবরত নেড়ে চেড়ে মিশ্রণটাকে ঠিক করতে হবে। এইভাবে অনবরত একটু নাড়তে হবে ছ সাত মিনিট। এইভাবে নেড়ে চেড়ে মিশ্রণটিকে ঠিক করে নিতে হবে যাতে সন্দেশটা খুব ভালোভাবে জমানো যায়। দেখুন বন্ধুরা, মিশ্রণটা কিন্তু বেশ ঠিক হয়ে এসেছে। আর দু এক মিনিট একটু এইভাবে নেড়ে চেড়ে নেব। যেহেতু সন্দেশটা নরম পাকের হবে সেই জন্য খুব বেশি যাতে টাইট এবং শক্ত না হয়ে যায়, খুব বেশি আর পাক দেব না। এবারে একটা টিফিন বক্সের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। নিচে একটা বাটার পেপার দিয়ে দিয়েছি। মিশ্রণটা এইভাবে ঢেলে নেব। একটা স্প্যাটুলার সাহায্যে খুব ভালোভাবে চারিদিকে স্প্রেড করে দেব যাতে মিশ্রণটা চারিদিকে সমানভাবে ছড়িয়ে যায়। মিশ্রণটা খুব ভালোভাবে চারিদিকে স্প্রেড হয়ে গিয়েছে। এবারে ওপর থেকে একটু পেস্তা ক্রাশ করে দিয়ে দেব। তবে এই ড্রাই ফ্রুটসটা আপনাদের পছন্দ মতন আপনারা ক্যাশিউ অথবা অ্যালমন্ডও দিতে পারেন। আমি এখানে পিস্তা কুচি দিলাম। এবারে একটা স্প্যাটুলার সাহায্যে খুব ভালোভাবে প্রেস করে দেব যাতে পিস্তা কুচিগুলো খুব ভালোভাবে লেগে যায়। এবারে এটা ঠান্ডা করে নিতে হবে রুম টেম্পারেচারে এবং রেফ্রিজারেটরের মধ্যে এক ঘন্টা রেখে দিতে হবে। আপনারা যদি রুম টেম্পারেচারই রাখতে চান তাহলে চার থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত আপনারা রুম টেম্পারেচারে এটা রেখে মিশ্রণটা জমতে দিতে পারেন। তবে আমি এটা রেফ্রিজারেটরে এক ঘন্টার জন্য রেখে দিলাম। এক ঘন্টা হয়ে গিয়েছে, রেফ্রিজারেটর থেকে বার করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কালাকাঁদ কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে জমে গিয়েছে, একেবারে কাটিংয়ের জন্য রেডি। এবারে একটা ছুরির সাহায্যে স্কোয়ারভাবে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দের মতন শেপ কাটতে পারেন। একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নেব। রেডি হয়ে গেল আজকের আমার রেসিপি কালাকাঁদ। দেখলেন বন্ধুরা, কত সহজেই অল্প কিছু উপকরণ দিয়ে এত সুস্বাদু একটা মিষ্টি আপনারা অতি সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন এবং যার স্বাদ হবে একেবারে দোকানেরই মতন। এবং মিষ্টিটা কতটা সফট এবং নরম তুলতুলে হয়েছে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পুরো দোকানের মতন একেবারে সফট হয়েছে। তাহলে আপনারা বাড়িতে অতি অবশ্যই ট্রাই করবেন। আর এই কালাকাঁদ রেসিপিটা বাড়িতে বানালে আমাকে কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো।
আজকের রেসিপিটা ভালো লাগলে আমার foodcorner চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা নতুন ভিউয়ার তাদের উদ্দেশ্যে বলছি, আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিন, তাতে যে কোনো ভিডিও এলে সবার আগে নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তাহলে আজকে আসি, আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।